আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আপন কার কালেকশন গাড়ির শোরুমে। এই শোরুমটি মিরপুর মাজার রোড লালকুঠি বাজার ঠিক অপোজিটেই অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজড কারগুলো পেয়ে যাবেন। সবসময় চলে আসি, নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করি। তো চলুন আমরা একটু জেনে নেই এই মুহূর্তে কি কি গাড়ি রয়েছে কালেকশনে। আর জাহাঙ্গীর ভাই আজকে আমাদেরকে নতুন করে কি গাড়ি দেখাবেন দামটি আমরা একটু জেনে নেব। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায়, মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি,
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে আপনার কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমার শোরুমে যে কালেকশনে যে গাড়িগুলি আছে তার ভিতরে ক্লোজার জিপ আছে, হুন্ডাই এসএন ব্লু আছে, তারপরে মাজদা আছে, টাটা ইন্ডিগো আছে, ট্রিপল ওয়ান আছে, সুপারস্টার লিমো আছে, এরপরে আপনার মাহিন্দ্র জিপ আছে, কেয়ার ফর্টি টু নোয়া আছে, ডাবল কেবিন পিক আপ আছে, সিঙ্গেল কেবিন পিক আপ আছে, আরো বেশ কিছু গাড়ি আছে যে গাড়িগুলি আমার এখনো কমপ্লিট হয় নাই আর শোরুমও জায়গা নাই, যার দরুন আমি শোরুমে আনতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িগুলি এখন আপাতত কমপ্লিটের পথে আছে, এগুলি পরবর্তীতে আমি নিয়ে আসবো। হ্যাঁ, ক্রাউন আছে, তারপরে ক্লোজার আছে, নিশান সাফারও আছে।
আপনারা তো গাড়ি যখন নিয়ে আসেন টেস্ট ড্রাইভ দেন এবং যে টুকটাক কাজগুলো থাকে, টাচ আপের কাজ থাকে, সম্পূর্ণ কমপ্লিট করেই তো ডিসপ্লে করেন আপনারা, সম্পূর্ণ ওকে অবস্থায় থাকে শোরুমে।
জি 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 অবশ্যই। জি, ওকে অবস্থায় আমি শোরুমে নিয়ে আসি।
আচ্ছা, তো আজকে আমরা ক্রুজার গাড়িটি দেখি, যেহেতু নতুন করে একটি জিপ গাড়ি আসছে এসইউভি, এই গাড়িটি আমরা একটু দেখতে পারি, হোয়াইট কালার নতুন করে আসছে, এই গাড়িটি আমরা রিভিউ করব।
জি,
ক্রুজার মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এটা ক্লোজার জিপ, এটা সানরুফ আছে।
আচ্ছা, সানরুফ রয়েছে,
জি, সানরুফ আছে। এরপরে এটা হলো সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটার।
জি, সেভেন সিটের গাড়ি, কিন্তু আমি কিন্তু সেভেন সিট এখনো লাগাইনি।
আচ্ছা
আমি দুইটা সিট বাকি আছে, এই দুইটা সিট আমি এখনো লাগাইনি, কারণ অনেকে সেভেন সিট চাচ্ছে না, যে দেখা গেছে যে সে এলপিজি করবে অথবা সিএনজি করবে, কিন্তু আমার এটা আমি খালি রাখছি, কারণ এটা হলো এখন বর্তমানে অকটেনে চলতেছে, অনলি অকটেনে।
আচ্ছা, তারপরে ফাইভ সিটার আছে এখন।
তার জি, তারপর আমি দেখাই দিই, এই যে দেখেন, এটা সম্পূর্ণ অকটেনে চালিত। হ্যাঁ, আর এখন ফাইভ সিট আছে। এরপরে যদি কোনো ক্লায়েন্ট যদি বলে যে আমাকে সেভেন সিট করে দিতে হবে, তাহলে আমি দুটো সিট কিন্তু এটাতে আমি লাগিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এখানে একটা আর এখানে একটা, আমি দুইটা সিট লাগাই দিতে পারবো।
না আপনারা যখন গাড়িটি নিয়ে আসছেন তখন কি সেভেন সিট ছিল নাকি ফাইভ সিট ছিল?
না, আমি ফাইভ সিটই পাইছি, ফাইভ সিটই পাইছি।
আচ্ছা
এখন এটা আমি খালি রাখছি, যেহেতু এখানে হয়তো কেউ এলপিজি করতে পারে অথবা সিএনজি করতে পারে, এই জন্য আমি খালি রাখছি, দুইটা সিট আমি লাগাই নাই।
আচ্ছা,
এখন যদি কেউ চায় তাহলে আমি দুইটা বেবি সিট লাগাই দেবো।
এখন যিনি কিনবেন উনি যদি চান সেক্ষেত্রে আপনারা সিট লাগিয়ে দিবেন।
জি, কাগজে কাগজে সেভেন সিট আছে।
আচ্ছা, চাইলে এই অবস্থায় নিতে পারবেন।
জি,
সম্ভবত পঁচিশশো সিসি গাড়িটি,
এটা সিসি, হ্যাঁ চব্বিশশো চব্বিশশো সিসি।
চব্বিশশো সিসি, চব্বিশশো সিসি।
জি
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল একবারে। সামনের হেডলাইট, পিছনের ব্যাক লাইট, আপনার গ্লাস সম্পূর্ণ, সামনে পিছের গ্লাস, সাইডের গ্লাস সম্পূর্ণ অরিজিনাল। এই যে স্টিকার আছে যে চারের মডেল লেখাই আছে। আর প্রত্যেকটা
অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে, কারণ স্টিকার থাকবে।
জি। তারপরে দুই না, গাড়িটা আমি কিন্তু সাত বাদে টাচ আপ করছি।
আচ্ছা, অরিজিনাল কালার আছে গাড়িটি, টাচ আপ করা হয়েছে।
জি, সাত বাদে টাচ আপ করছি। এটা হলো হোয়াইট পাল কালার, চাকাগুলি একদম ফ্রেশ অরিজিনাল, নতুন অবস্থায় আছে।
আচ্ছা, মোটামুটি বছরখানেক ইউজ করা যাবে।
জি জি, এই জিপ গাড়ির চাকা তো এত সহজে ক্ষয় হয় না, অনেক বড় চাকা তো।
এবং ফুটস্টেপ রয়েছে।
আর দুটা দুটা পাদানি আছে, নতুন করে লাগা দেওয়া হয়েছে, একদম ফ্রেশ। সামনে পিছনের সিট দেখবেন, এই যে এই যে দেখেন,
আমরা একটু পেছনের সিটটি দেখি ভাইয়া, এখান থেকে একটু দেখে যাই। এবং ব্ল্যাক ইন্টেরিয়র, black colour seat cover লাগানো,
এবং leather seat, হ্যাঁ সিট কভার লাগানো। এই গাড়িটার ভিতরে সাসপেনশন থেকে শুরু করে কোনো কাজ নাই, এভরিথিং কাজ ওকে, প্রত্যেকটা সুইচ ওকে।
মানে এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
হ্যাঁ সম্পূর্ণ। এই যে আপনার শুধু এই যে এখানে ডিভিডি প্লেয়ার দেখেন লাগানো আছে, হ্যাঁ লাগানো আছে, ব্যাক ক্যামেরাও লাগানো আছে এবং সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে। আমরা একটু ডান পাশ দিয়ে দেখি ভাইয়া।
A C engine hundred percent okay, hundred percent cool A C. এই যে স্পয়লার এবং ছাদে দুটা ক্যারিয়ার আছে।
আচ্ছা, আপনারা তো টাচ আপ করেছেন, টাচ আপ ছাড়া কি কি করেছেন গাড়িতে ভাইয়া?
টাচ আপ করেছি এবং ইঞ্জিন ওয়াশ করছি, তারপরে আপনার সাসপেনশনের যা কাজ ছিল এই কাজগুলি করছি, এসিটা হান্ড্রেড পার্সেন্ট ওকে করছি।
আচ্ছা, আর খোলা কাটা থাকলে তো আসলে বোঝা যাবে।
না, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে।
সানরুফ ওকে আছে,
হ্যাঁ, সানরুফ ওকে আছে, অল অপশন অটো।
প্রতিটি সুইচ ওকে আছে,
হ্যাঁ, প্রত্যেকটা সুযোগ আছে।
এবং ড্রাইভিং সিট হচ্ছে পাওয়ার, পাওয়ার ওকে আছে।
জি
সিট
হ্যাঁ, পাওয়ার ওকে আছে।
সাউন্ড সিস্টেম ভালো ভাইয়া?
হ্যাঁ, সাউন্ড সিস্টেম সেরকম একদম ফুল ক্লিয়ার আপনার সাউন্ড সিস্টেম। আর এই যে ভেন্টিলেটর গুলি একটাও ভাঙা নাই, একদম অরিজিনাল অবস্থায় আছে, একদম ওকে আছে সানরুফ।
জি, আমরা একটু ইঞ্জিনটিও দেখে নিই ভাইয়া।
সিট সিট কভারটা একদম আপনার নতুন লাগাই দেওয়া হয়েছে, লেদার সিট।
সিট কভার নতুন লাগানো হয়েছে, তার মানে আরো অনেকদিন ইউজ করা যাবে।
জি,
আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নিই। চব্বিশশো সিসি একটি গাড়ি,
সামনে পিছে আপনার এই যে বাম্পার ক্লোজারের যে বাম্পারটা দরকার সেটি লাগানো হয়েছে।
হেভি বাম্পার রয়েছে।
এই যে প্রত্যেকটা, এই যে আপনার স্ট্যান্ডার্ড, এই যে আপনার এসির পাইপ একদম সব একদম নতুন। মানে গাড়িটা আমি এসিটা তো সম্পূর্ণ আমি একদম ফুল ফ্রেশ করছি, একদম নতুন মাল লাগাই দিছি।
মানে ইঞ্জিন তো গাড়ির সাথে অরিজিনাল ফ্রেশ।
হ্যাঁ, গাড়ির সাথে ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিন, কোনো মানে এই যে ব্যাটারিটাও নতুন আছে।
আচ্ছা, নতুন ব্যাটারি লাগানো হয়েছে।
আর হ্যাঁ, সকেট জাম্পারের জায়গাগুলি দেখেন একদম অরিজিনাল রং, অরিজিনাল কালারে আছে। আমি এগুলিতে রং করি নাই, সামনের মার্শালটাও রং করি নাই, একদম অরিজিনাল অবস্থায় আছে।
আর গাড়ি অ্যাক্সিডেন্ট করলে তো আপনার মার্সেল দিয়ে, সামনে মার্সেল দিয়ে সবার আগে নষ্ট হবে,
জি জি, এটা তো অ্যাক্সিডেন্ট করলে তো সামনে দিয়েও বোঝা যায় তো, এবং যেখান দিয়ে অ্যাক্সিডেন্ট হিস্টোরি হোক না কেন জায়গাটা বোঝা যাবে না, আর এটা বোঝা যাবে যে এখান দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বা কিছু, কিন্তু গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো খোলা কাটাও নেই, একদম ফ্রেশ।
অরিজিনাল ফিনিশিং হবে না কখনো। তার মানে এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি,
আমি ফ্রন্ট সাইডে দেখে নিই, খুব হেভি বাম্পার রয়েছে, তার মানে হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে। তেরো সিরিয়ালের একটি গাড়ি এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
সম্পূর্ণ ওকে আছে।
তারপর যারা আসবেন, আসার পর তো অবশ্যই টেস্ট ড্রাইভ দিবেন, চেক করবেন এবং কাস্টমারদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার কাজগুলো করে দিবেন, যদি কোনো রকম কাজ থাকে।
জি, আমার গাড়িতে কোনো কাজ নাই, একদম আমি ওকে করে রাখছি, হান্ড্রেড পার্সেন্ট ওকে করে রাখছি। তারপরও গাড়ি ট্রায়াল দিলে যদি বলে যে হ্যাঁ এখানে এই ত্রুটিটা আছে, আমি সেটা করে দিব।
আমার গাড়ি মডেল রাখবে জানবো ভাইয়া।
এটা দুই হাজার চার মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, তেরো তেরো সিরিয়াল, ঢাকা মেট্রো ঘ তেরো বত্রিশ ছিয়ানব্বই। আর গাড়িটা অকটেনে চালিত, সেভেন সিটের গাড়ি, এখন ফাইভ সিট আছে, আরো দুটো সিট বেবি সিট লাগানো যাবে, এবং যদি কোনো ক্লায়েন্ট চায় আমি লাগাই দেবো। আর সম্পূর্ণ ফুল এসি থেকে শুরু করে ইঞ্জিন সম্পূর্ণ ফুল ফ্রেশ। আর পেপারস, পেপারস আপনার পঁচিশ ছাব্বিশ, পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট পেপারস।
পেপার ওকে রয়েছে।
হ্যাঁ, এবং যে কোনো সময় মালিকানা ট্রান্সফার যে কোনো সময় সম্ভব, যে কোনো সময়।
প্রাইস কীরকম রাখতেছেন ভাইয়া?
এবং এটা করতে মালিকানা করতে অনলি একদিন তো লাগে না, মানে ঘন্টা দু এক সময় লাগবে। এই
আর প্রাইস কীরকম রাখতেছেন ভাইয়া?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এটা হলো সানরুফ এবং ফুল ফ্রেশ অবস্থায় একটা ক্লোজার গাড়ি, হেডলাইট ব্যাকলাইট সম্পূর্ণ অরিজিনাল, গ্লাসগুলি original, paper up to date, white pearl colour. এটার প্রাইস রাখছি আমি সতেরো লক্ষ টাকা, সতেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস।
সতেরো লক্ষ টাকা।
আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ রয়েছে এবং যিনি কিনবেন উনি যদি চান সেক্ষেত্রে পিছনে দুটি বেবি সিট আপনারা বসিয়ে দেবেন।
জি, অবশ্যই আমি বসায় দিব।
আচ্ছা, আর একটু জানবো, যেহেতু চব্বিশশো সিসি আসলে এই ধরনের গাড়িতে অনেকেই এলপিজি করেন, সিএনজি করেন, তো সেই ক্ষেত্রে আপনার সিএনজি কিংবা এলপিজি যেটি ইনস্টল করুক কী পরিমাণ টাকা খরচ হতে পারে?
এটা যদি সিএনজি বা এলপিজি করে তা ষাট হাজার টাকার মতো খরচ হবে।
ষাট হাজার টাকার মতো খরচ হবে।
জি হ্যাঁ, এলপিজিটাই ভালো হয়।
এবং এলপিজিটি ভালো হয়, যেহেতু লিকুইড ইঞ্জিনের জন্য এলপিজি ভালো। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক অপোজিটে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই। এখানে আসলেই আমার আপন কার কালেকশনটা পেয়ে যাবে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
Mobile number zero one seven one two one four seven zero three two.
এই নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করা আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।